আমার ভাই যখন আইসিইউতে ঢুকাইছে তখন সে জীবিত, এবার আইসিইউতে থাকাকালীন সে মারা গেছে। আমি আমার ডাক্তার ডাকার পরে আমি গিয়ে দেখছি সে মারা গেছে। বাইরে বলেছি, এরপরে তারা বলতেছে যে সিটি স্ক্যান করা লাগবে এবং অপারেশন করা লাগবে এমার্জেন্সিভাবে। তারা উপরে নিয়ে গেছে, নিয়ে সিটি স্ক্যান করায় এরপরে আবার অপারেশন করবে, সেই প্রস্তুতি নেওয়ার জন্য আমরা সই দিতে বলছে, সইও দিছি। এরপরে আমি তো নিজে দেখছি যে মারা গেছে। তারপরে আমি তাদের বললাম যে সে জীবিত আছে না মারা গেছে আমার ইসিজি করেন, ইসিজি করে রিপোর্টটা দেন। তারা বলছে যে ইসিজি ডাক্তার ছাড়া হবে না। আমি বললাম ডাক্তারকে ইসিজি করবে, আপনারা আমাদের জানান ইসিজি করে। তারা মোটে জানাইলই না।
এত বড় একটা হসপিটাল, ডাক্তার আসবে তারপরে করবে।
এবার ডাক্তার আসার পরে ডাক্তার আসার প্রায় এক দেড় ঘন্টা পরে আমাদের বলতেছে সে মারা গেছে,
টাকায় হয় না, এই হাসপাতালে টাকায় হয় না, এরকম আগে বহুত রুগী আছে।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন কি বিনা চিকিৎসা মারা গেছে?
হ্যাঁ অবশ্যই।
বিনা চিকিৎসা মারা গেছে। এবং মারা যাওয়ার পরেও এদের চিন্তা ভাবনা যে ব্যবসা করবে, যে অপারেশন করবে, আমরা সিটি স্ক্যান করেছে এবং
পরীক্ষা নিরীক্ষা করে
এরকম অপারেশন কিন্তু মেলা আছে।
অপারেশনও করবে।
এবং আমরা বারোতলা একটু উত্তেজিত হওয়ার পরে তারা আমাদের বলতেছে যে আপনাদের রুগী মারা গেছে, চাইলে আপনার বারোতলা ফুটেজটা চেক করতে পারেন।
আমরা যখন
তারা আমরা বারো
আমরা যখন বলতাম
ঠিক আছে, এটার ব্যবস্থা নেওয়া হবে।
এ পিছনে উত্তেজনা আরো আছে, কিন্তু এই আজকে প্রথম, আগেও কিন্তু বহুত আছে যেগুলো এরা লাশ নিয়ে ব্যবসা করে।
এই হসপিটাল সিলগালা করা দরকার স্যার, অবশ্যই দরকার।
এদের কত টাকার দরকার, এদের কত টাকার দরকার? এই হালাফালা তো আমি খুঁজেই পাচ্ছি না, ওর তো কোনো খবর নাই। ও চাবি এখন পাইলে কথা, ওদের জিজ্ঞাসা করেন চাবি কোথায় পাইলো, চাবি ও কই, ও কই গেল কথা, ওরে জিজ্ঞাসা করেন না কেন?
আমাদের লাশটা মারা গেছে, টাকা ছাড়া দেখতে দেওয়া যাবে না, টাকা না দিলে
না, ওর কত টাকার দরকার এই হাসপাতালের, কত টাকার
বাড়ি
বিল পরিশোধ না লাশ
ওর?
ইকবালনগর।
দেখতেই দেওয়া যাবে না।
বিল পরিশোধ না করা পর্যন্ত দেখতে দেবে না।
তো লাশ দেখতে দেয়নি, লাশ দেখতে দেয়নি।
কয়টার সময় ঘটনা?
এটা হচ্ছে আপনার দশটার পরে, মানে মারা গেছে, মারা গেছে আপনার বিকেলে, ওই মাগরিবের আগে, তো এই
এরকম আগে একটা দুজন ওর কাহিনী মেলা করা, এরকম দুটো তিনটে কাহিনী আছে এই হাসপাতালে।
পাঁচটার দিক।
মাগরিবের পর পর রুগী আইছে আমাদের।
পাঁচটার দিকের ঘটনা, সেনের বাজার
বাজারে, বাজারের উপরে ভিতরে।
বাজারে। আচ্ছা, আর কারা কারা এটা করেছে?
আর জুয়েল, রুবেল, আরো চাচা ছিল আজিজ।
জুয়েল, রুবেল এবং ওর চাচারা
স্থানীয় জুয়েল, রুবেল, আজিজ,
হ্যাঁ, গোশের ব্যবসায়ী, গোশ ব্যবসায়ী।
মাংস ব্যবসায়ী। এ কি করতো?
এ এমনি সে সে আপনার রাজমিস্ত্রি কাজ করতো।
রাজমিস্ত্রি কাজ করতো। কোথায় রাজমিস্ত্রি কাজ করতো? ওখানে গেছিল কি জন্য?
ওখানে গেছিল। আবার আরেকটা ছোট ভাই আছে, সে তার ব্যবসায়ী, সে গোশের ব্যবসা করে, সে ব্যবসার টাকা আনার জন্য। এবার সে যাওয়ার পরে তারা বলছে তোরা কোনো টাকা পাবি না।
ও, ওদেরও দোকান আছে, মাংস বিক্রির দোকান আছে।
হ্যাঁ, মানে ওরা হচ্ছে পাইকারি মাংস বিক্রি করে, সেই বাকি টাকা কালেকশনের জন্য গেছিল।
হ্যাঁ, পাঁচটার সময় ঘটনা। আর এখানে মারা গেছে,
ঘটনা ঘটছে। এইখানে মারা গেছে তো অনেক আগে,
মারা গেছে সাড়ে আটটার দিকে, কিন্তু আমাদেরকে বলতেছে
মারা গেছে দশটার দিকে।
না আইসিইউতে ঢোকানোর পর মারা গেছে, আইসিইউতে ঢোকানোর কিছুক্ষণ পরেই মারা গেছে।
মারা গেছে, এরা বলতেছে যে এরা বলতেছে আমার দশটার পরে বলতেছে যে আপনাদের রুগী মারা গেছে।
এটা আপনারা বলছেন, তাদের একটা অবজারভেশন আছে।
আর তাদের অবজারভেশন আপনারা করেন।
তারা বলছে, তারা বলছে দশটা, আপনারা বলছেন আটটা।
তারা তারা তো আমাদেরকে জানায় স্যার, আমার তারা তো জানাচ্ছে যে
হ্যাঁ, আমরা বলতেছি আমরা টাইমটা না, আইসিইউতে যখন ছিল, হ্যাঁ, বিয়ে বিয়ে করছে, একটা বাচ্চা আছে তিন বছর বয়স।
এর কি বিয়ে টিয়ে করছে? ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আছে, এক ছেলে আছে।
আমরা বলছি যে সে তখন আইসিইউতে থাকাকালীন মারা গেছে, তারপরে তারা অপারেশনে ঢুকাইছে, অপারেশন করবে।
এক সন্তান, তিন বছর বয়স। পাওনা টাকা চাইতে যায়, কার টাকা চাইতে গেছে? ছোট ভাই, ছোট ভাই অনেক ছোট ভাই।
হ্যাঁ, না, এরা হচ্ছে এক ভাই এক বোন।
এরা কয় ভাই বোন? বোন ছোট না বড়?
এ হচ্ছে ছোট, বোন বড়, এ ছোট।
বাবার নাম হচ্ছে আলী হোসেন।
স্যার, যার টাকা তাকে
কত এখন কোথায় নিয়ে যাবে মরদেহ?
সে আপনার আড়াইশো বেড পোস্টমর্টমের জন্য হ্যাঁ, নিয়ে গেছে।
নিয়ে গেছে, নিয়ে যাবে, যাবে। ও নিয়ে গেছে, ও নিয়ে গেছে, নিয়ে গেছে।
টাকা কার টাকা?
না, আমাদের বাবার টাকা, মাংসের টাকা, বুঝছেন?